একাদশ দ্বাদশের পর এবার নবম দশমের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এসএসসি দেওয়া তথ্য অনুযায়ী নবম দশম শ্রেণীর জন্য তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদ ছিল। পরীক্ষায় বসেছিলেন দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন। মোট এগারোটি বিষয়ে এই পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। চাকরি প্রার্থীরা নিজেরাই কমিশনের দুটি ওয়েবসাইট থেকে লিখিত পরীক্ষার নম্বর জানতে পারবেন। ফল প্রকাশের পরে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি লিখেছেন, West Bengal Central School Service Commission আজ নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা যা সাতই সেপ্টেম্বর নেওয়া হয়েছিল তার ফল প্রকাশ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনায় এবং রাজ্য ও জেলা প্রশাসনের সহযোগিতায় সময় মতো ফল প্রকাশ করায় কমিশনকে সাধুবাদ। নবম দশমের লিখিত পরীক্ষার ফল সোমবার প্রকাশ করা হলেও ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ হলে। চৌঠা ডিসেম্বরের পরেই নবম দশমের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ এর জন্য ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করবে স্কুল সার্ভিস কমিশন।